দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
ডবল লাভি।
শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
মোটর ছবি তুলনে।
সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে শাহীওয়াল কিনতেছে একটু হাই ভোল্টেজ, এই যে ওই ভাইয়ের গরু,
হাই ভোল্টেজ আজকে? আচ্ছা হাই ভোল্টেজ।
দাম দিলাম
আচ্ছা কত বলছেন? কত কত চাই উনি?
পঁচাশি বলছি, নব্বই চাই জাত হয়ে
যায় হয়ে নব্বই। বয়স কত মাস হবে?
আট নয় মাস।
আট নয় মাস। আট নয় মাস বয়স হবে। বেশ বেশ সুন্দর।
কম্বল কি ডবল
ডবল কম্বল,
গালাও সেই
কম্বল সেই।
এ দাদা
কত শেষ মাস কত?
পঁচাশি
পঁচাশি।
ষাট দেই ভালো দেবো। তিন হাজার কি চলছে আর সুন্দর
গোটা দেখা যাচ্ছে না, একটু দেখান তো এদিকে। এই যে
দুধের গাড়ি নিয়েছেন
কত বলছেন? কত চাই উনি?
চৌষট্টি বলছি ভাই, আরে বাহাত্তর চাই।
বাহাত্তর। শাহীওয়াল ষাট।
বাচ্চা দেখছেন এই আরে দেখেন দেখেন দেখছি আমি।
শাহিওয়ালের ষাট ছিলাম এখানে।
এ কত? তিন হাজার বিরাশি নিতে হবে, তিন হাজার দেবো দেবো। এ শামীম ভাই দেবো তিন হাজার? কত দিবে লাস্ট?
পাঁচ ভাঙি বেচবে না?
ছয় হাজার দাম করছে, পাঁচ ভাঙি বেচবো। ছয় হাজার দাম তো পাঁচ ভাঙি বেচবো।
সবার মাপটার এক না রে ভাই।
তিয়াত্তর,
আমি এদিকে ভাঙবো
এটা মাছের খুদ হবে না, আপনি দেখেন কোথায় টানি দেখবেন, কোথায় যায়, কোন জায়গায় দেখবেন, দেখেন কোনো মাছের খুদ হবে না।
হবে না তাহলে।
তিয়াত্তর।
আমি পঁচাত্তরের নিচে একটু বলছি, আর উপরে।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
কত জোড়া? বত্রিশ। বত্রিশ? মামা মার খাবে নাকি? এ ভাই বিশের নিচে বলছি,
বিশের নিচে কত চাই উনি?
বত্রিশ চাই।
পঁয়ত্রিশ চাই। শাহিওয়ালের বাচ্চা জোড়ায় জোড়ায় আমরা দেখছিলাম, আর সুন্দর বাচ্চা। জোড়া কত চাই?
এক লাখ দশ চাই, বিরানব্বই।
কত বলছেন আপনি? বিরানব্বই। এক লাখ দশ চাই, বিরানব্বই।
সাড়ে চুয়াল্লিশ,
শাহীওয়াল সাড়ে চুয়াল্লিশ বলছে। কত বলছেন? কত কত চাই উনি?
চুয়ান্ন কেজি, আটান্ন,
আটান্ন চাই। শাহীওয়াল
নব্বই।
না দিবে বেশি। বেচা বেচা
কত বলছেন? কত?
নব্বই বলছি ভাই,
নব্বই। কত চাইছে উনি?
উনি একশো দশ চাই, পাঁচ চাই, এদের
শাহিওয়ালের বাচ্চা।
নয়
কত বলছেন? কত?
চল্লিশ
কত চাই উনি? ছয়চল্লিশ চাই। শাহিওয়ালের ষাঁড় সুন্দর। কত বলছেন? কত চাই উনি? ষাট। আমদানি কিন্তু আহ দেখছিলাম আজকে।
হাজার হয় পঁচপান্ন দিকে হবে, চার হাজার দেবা,
কত বলছেন? কত?
চুয়ান্ন বলছি।
কত চাই উনি?
ষাটের অবস্থা এই গরু তো খালি দাম চাইলে হবে না, গৃহস্থ মানুষ তো এখন বুঝবে না।
হ্যাঁ,
এটা চৌষট্টির গরু, পঁয়ষট্টির গরু ভাই ভাঙ্গি
আচ্ছা, যাবে কোথায় সাদত ভাই?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যত পয়সা দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। তাহলে হুজুর ভাই আসবে নাকি আমরা আমরা দেখছিলাম। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।